নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, একটা স্পেশাল দিন, কিন্তু আজকে আমাদের বাড়িতে আজকে মাংসটা করব না, একটু অন্য কারণ আছে। আজকে আমি করব একটা পনিরের নতুন রকম ইউনিক একটা রেসিপি। তার জন্য আমি এখানে 400 গ্রামের একটু বেশি পনির নিয়েছি। এই পনির দো পেয়াজা, আর এখানে পেঁয়াজগুলো আমি কুচোনো করে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকে কিন্তু আমি দুরকমভাবে নেবো, একটা একদম কুচি কুচি নেবো, আর আরেক রকম পেঁয়াজটা একটুকুনি ডুমো ডুমো করে কেটে, যেমন আমরা চিলি চিকেন বানাই সেই রকমভাবে পেঁয়াজটা নেবো। আর এই পনির দো পেঁয়াজার সাথে আমি এখানে বানাবো কিন্তু জিরা রাইস। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই পেঁয়াজটা কাটার পাশাপাশি এখানে কাঁচা লঙ্কা, আদা, টমেটো সব কিছু নিয়ে একটু শুকনো লঙ্কা তার সাথে দিয়ে একটা পেস্ট মতন আমি বানিয়ে নেব। আর পনিরটা তো একটা নিরামিষ রান্না করে আমরা বেশিরভাগ সময় খাই, কিন্তু আজকে আমি এই পনিরের সঙ্গে কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। আর পনিরটার সাথে পেঁয়াজটা দিয়ে কিন্তু একটা অন্যরকমভাবে রান্নাটা হয়। আর অনেকে এই পেঁয়াজটাকে আমিষ হিসাবেও ধরে, আবার নিরামিষ হিসাবেও ধরে। তা আপনারা এটা কীভাবে খান? আমরা কিন্তু পেঁয়াজটাকে আমাদের এখানে আমিষ হিসাবেই ধরি, কিন্তু নন বেঙ্গলিরা এখানে পেঁয়াজটাকে ওটা সবজি হিসাবে, নিরামিষ হিসাবেই ব্যবহার করে। এই দেখুন মশলাগুলো সব কিছু গুছিয়ে নিয়ে পাশাপাশি কিন্তু পনিরটাকে আমি এখানে বড় বড় বেশ ডুমো ডুমো সাইজ করে কেটে নিচ্ছি। আর আজকের পনিরটা না একদম ফ্রেশ ছিল, দেখতেই পাচ্ছেন কাটার সময় কিন্তু একটুও ভেঙে যাচ্ছে না। এক এক সময় পনির কিনে নিয়ে আসি কিন্তু সেগুলো কাটার সময় একটু ভেঙে টেঙে যায়। এই দেখুন এইরকম বড় বড় চৌকো চৌকো করে পনিরগুলো কিন্তু আমি সব কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু পনিরটাকে অন্যরকমভাবে আপনারা পিস পিস করতে পারেন, যেমন দোকানে তিন কোনা হিসেবে কাটে। আর এই মিক্সার মেশিনে পেস্টটা আমার করা হয়ে গেল। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়ে অল্প একটু সাদা তেলও দিয়ে দিলাম, আর সাথে আমি এখানে 1 চামচ মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা খুব একটা অন্যরকম মাত্রা নিয়ে আসে। আর তারপরে পনিরটা আমি এর মধ্যে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এটা ভাজার সময় কিন্তু আমি কোনো রকম নুন হলুদ এখানে ব্যবহার করব না, শুধু সাদা তেলে ঘির মধ্যে এই পনিরটাকে এইভাবে ভেজে তুলে নিচ্ছি। এই দেখুন পনিরগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। আর এই ভাজা পনিরটা খেতে কিন্তু আমার ছেলেমেয়েরা দারুণ ভালোবাসে। আর আমি এখানে একটা সাদা কাপড়ের মধ্যে টক দইটা এইভাবে ঝারিয়ে নিচ্ছি। এই জল থাকলে কিন্তু টক দইটা তরকারির মধ্যে দিলে সেটা কেটে যায়। এইভাবে সাদা কাপড়ের মধ্যে চেপে চেপে হাত দিয়ে সমস্ত জলটাকে ঝরিয়ে নিয়ে আমি টক দইটা একটা বাটির মধ্যে করে নিয়ে ফাটিয়ে নেবো। টক দইয়ের কিন্তু একটা মশলা তৈরি করতে হবে, সেটা পরে করছি। তারপর কড়াইতে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ছেড়ে দিলাম। আর এখানে যে কুচনো পেঁয়াজগুলো ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করব। এই টক দইয়ের মধ্যে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে এটাকে ফাটিয়ে নেবো। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো বা অন্যান্য যে মশলাগুলো আপনারা তরকারিতে ব্যবহার করেন সেটাও দিতে পারেন। দেখেছেন সব মশলাগুলো দিয়ে যেমন টক দইটা ফাটাচ্ছি কী দারুণ একটা কালারটা এসেছে। তারপর ওদিকে আমার পেঁয়াজটা দেখুন সেই তেলের মধ্যে অল্প লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখানে সেই যে টমেটো, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আমি এখানে মিক্সার মেশিনে বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, যাতে মশলাটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর স্বাদ মতন এখানে নুন আর একটুখানি চিনিও দিয়ে দিলাম। আর শেষে আবার এই দেখতে পাচ্ছেন এর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা নিয়ে আসার জন্য।
যখন মশলাটা ভালো করে ফুটে গেল, তার মধ্যে আমি যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে যাতে টক দইটা কোনো রকমভাবে কেটে না যায় আর মশলাটাও যেন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তলাতে ধরেও না যায় আর এই আস্তে আস্তে এর থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে। তারপর আমি ওখানে বাটিটা ধুয়ে অল্প একটু জলও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর তারপরে দেখুন এখানে মশলাটা বেশ ফুটে উঠেছে। আর এক এক করে আমি এখানে পনিরটা সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আর কিছু তেমন করতে নেই, ওটাকে আস্তে করে গ্যাস ওভেনটা কমিয়ে রাখবো যাতে আস্তে করে সিদ্ধ হয়ে যায়। পাশে একটা ছোটো কড়াই বসিয়ে একটু ঘি আর আমি সাদা তেল দিয়ে তার মধ্যেও কিন্তু আমি একটু গোটা গরম মশলা ছেড়ে দিলাম। তারপর এখানে যে ডুমো ডুমো করে কেটে রাখা ছিলাম পেঁয়াজটা, সেটা অল্প অল্প করে এর মধ্যে একটু লাল লাল করে ভেজে নেবো। আর এই পেঁয়াজগুলো কিন্তু এখানে বেশি ভাজার দরকার নেই, অল্প করে কিন্তু একটু শ্যালো ফ্রাই করে ভাজাতে হবে। আর একটু গরম মশলা আমি কিন্তু ওপর থেকে এই ছাড়িয়ে দিলাম। এই দেখুন লাল লাল করে একটু ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। আর ওদিকে আমার পনিরের তরকারিটাও বেশ ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর ওপর থেকে এটা ছড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। ব্যাস তৈরি হয়ে গেল আমার আজকের এই পনির দো পেঁয়াজা। আর বেশি সময় লাগবে না, এই সব কিছু দিয়ে আর একটু গরম মশলা দিয়ে কিন্তু এই মিনিট খানের মতো একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে সমস্ত মশলা পেঁয়াজটা একসাথে করে একটু মাখামাখি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। এই দেখুন তরকারিটা আমি বোলের মধ্যে নামিয়ে নিয়েছি, কি সুন্দর কালারটা এসছে না। আর পনির দো পেঁয়াজের সঙ্গে খাওয়ার জন্য আমি এখানে জিরা রাইস বানিয়েছিলাম, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এই কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আর তারপর এখানে গোটা জিরে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর আমি এখানে সিদ্ধ করে রাখা ভাত, এটা কিন্তু আমার ঘরের সাধারণ নর্মাল ভাত, সেটা দিয়ে দেবো। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এই জিরেটা কিন্তু একটু ভিজিয়ে রাখবেন 5 মিনিটের মধ্যে, তারপর সেটাকে একটু জল ঝরিয়ে নেবেন, বেশ নরম মতন হয়ে যাবে। আর এই ভাতটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। এটা সাধারণ দুধেশ্বর চাল বা মিনিকেট চাল দিয়ে ভাত দিয়ে এটা করলেও খেতে খুব ভালো লাগে। আর অল্প একটু নুন আর চিনি আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম এই স্বাদটা নিয়ে আসার জন্য। দেখুন আজকে লাঞ্চের জন্য আমার এই পনির দো পেঁয়াজ আর জিরা রাইস একেবারে রেডি হয়ে গিয়েছে, দেখেছেন তো। এবারে দুপুরবেলা আমি সবাইকে গরম গরম সার্ভ করে দেবো। আজকে রবিবার দিন আপনারা কে কী রান্না করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই বাড়ি আছে। আর তো আজকে দুপুরবেলা লাঞ্চের থালিটা এইভাবে সাজিয়ে ফেলছি। এই পনির দো পেঁয়াজা আর জিরা রাইস করেছি, আর পাশাপাশি নর্মাল ভাত তো আছেই। আর এই নর্মাল ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে আমি পাট শাক ভাজা করেছি। আর এখানে নারকেল কোড়া দিয়ে আমি কচুর ডাঁটা করেছি। তাহলে দুপুরের খাওয়া দাওয়া শুরু করা যাক। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।